খুব সুন্দর একটা জায়গা, আপনারা না দেখলে মিস করবেন। অবশ্যই চট শ্রীমঙ্গলে যদি ঘুরতে আসেন আপনারা অবশ্যই এই বধ্যভূমি ঘুরে যাবেন। অবশ্যই একটা ঐতিহাসিক জায়গা। এটা সিঁড়ি, নামাজ সিঁড়ি, আমরা এখনো মাঠে যাইনি। এখানে আপনি দেখেন স্মৃতিস্তম্ভ আছে এখানে। আমি উপর থেকে দেখাচ্ছি একটু আপনাদের ভালো লাগার জন্য। খুব সুন্দর একটা জায়গা। আসসালামু আলাইকুম ভিউয়ার, ইতিমধ্যে আপনাদেরকে আমি নিয়ে চলে আসছি বধ্যভূমিতে, শ্রীমঙ্গলের বধ্যভূমি। এই যে দেখতে পাচ্ছেন শ্রীমঙ্গল বধ্যভূমি, বিজিবি ক্যান্টিন একাত্তর।
দার্জিলিং দার্জিলিং সুন্দর।
হ্যাঁ যাব।
গাড়ি আছে আপনাদের ভাই?
এই যে দেখতেছেন আপনারা, এই যে বধ্যভূমি একাত্তর, খুবই মানে ঐতিহাসিক একটা জায়গা এটা। এখানে কিছু কথা রয়েছে কিংবদন্তি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে আশা করি আপনাদেরকে বধ্যভূমি পুরোটা দেখানোর চেষ্টা করবো, শ্রীমঙ্গলের বধ্যভূমি। এটা আপনাদের প্রথম মূল গেট। মূল গেট দিয়ে আমরা কিছুক্ষণ পরে প্রবেশ করব। আমরা এখন আমরা এখন মূল গেট দিয়ে ঢুকবো। এই যে আপনারা এই গেট দিয়ে ঢুকবো। আপনাদেরকে পুরো বধ্যভূমি দেখানোর চেষ্টা করব। এখানে ক্যান্টিন রয়েছে, খুব সুন্দর একটা জায়গা। শ্রীমঙ্গল আসলে আপনারা অবশ্যই বধ্যভূমিতে ঘুরে যাবেন, দেখার মতো একটা জায়গা। এখানে ক্যান্টিন আছে, খুব সুন্দর একটা জায়গা, আপনারা না দেখলে মিস করবেন। অবশ্যই চট শ্রীমঙ্গলে যদি ঘুরতে আসেন আপনারা অবশ্যই এই বধ্যভূমি ঘুরে যাবেন। অবশ্যই একটা ঐতিহাসিক জায়গা। এটা সিঁড়ি, নামাজ সিঁড়ি, আমরা এখনো মাঠে যাইনি। এখানে আপনি দেখেন স্মৃতিস্তম্ভ আছে এখানে। আমি উপর থেকে দেখাচ্ছি একটু আপনাদের ভালো লাগার জন্য। খুব সুন্দর একটা জায়গা, এখানে বসার জন্য ক্যান্টিন রাখা হয়েছে। আসলে না দেখলে বুঝবেন না যে প্রকৃতি কত সুন্দর, প্রকৃতি কত সুন্দরভাবে সাজানো। মহান আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সুন্দরভাবে সৃষ্টি করেছেন এই প্রকৃতি সৌন্দর্য। আমরা শুধু কৃত্রিমভাবে সৃষ্টি করতে পারি, কিন্তু যেগুলো প্রাকৃতিকভাবে এগুলো তো আর আমরা তৈরি করা সম্ভব না, মানুষের পক্ষে সম্ভব না। কিন্তু খুব সুন্দর জায়গা একটা, আপনারা না দেখলে মিস করবেন। আমি আপনাদেরকে আজকে পুরো বধ্যভূমি দেখানোর চেষ্টা করব। এখানে ক্যান্টিন রয়েছে, গুণগত মানের খাবার দাবার। আর সবচেয়ে মূল কথা হচ্ছে একদম ফ্রিতে, এখানে কোনো টিকিট নেই, একদম ফ্রিতে আপনি এখানে ঢুকতে পারবেন, কোনো টিকিট নাই, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে দেখার জন্য। এটা বিজিবির পক্ষ থেকে এটা তৈরি করা হয়েছে মানুষের জন্য। যে উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় যে ঘটনাগুলো এখানে ঘটেছে এগুলো মানুষকে জানানোর জন্য, বোঝানোর জন্য যে কি হয়েছিল সেখানে, এগুলো দেখানোর জন্য এই স্মৃতিস্তম্ভটি তৈরি করা হয়েছে। আপনাদেরকে আমি একটু পরে পুরোটা দেখানোর চেষ্টা করব। স্মৃতিস্তম্ভ এটা অনেক দূর থেকে দেখাচ্ছি। আমার আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। এদিকে তাকাও। বসার জন্য খুব সুন্দর করে স্থান তৈরি করে দেওয়া হয়েছে, খুব সুন্দর করে স্থান তৈরি করে দেওয়া হয়েছে বসার জন্য। আমি ধন্যবাদ জানাই বিজিবি দপ্তরকে, যারা মানুষকে এই ঐতিহাসিক স্থাপনা দেখানোর জন্য এটি তৈরি করে দিয়েছেন। পাশে ছোট্ট একটা ইয়ে আছে আপনার ইয়ের, আমরা এটাকে সিলেটি ভাষায় এটাকে ছড়া বলি বা ছোট গাং আর কি। খুব সুন্দর একটা জায়গা, এখানে বসে আপনি দেখতে পারবেন। এখন আসলে এখনো মানুষ আসে না এখানে, কিন্তু শত শত মানুষ এখানে উপস্থিত হবে বিকালবেলা। আমরা সকালবেলায় চলে আসছি আজকে আপনাদের দেখানোর জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আপনাদেরকে আমি নেক্সট দেখাবো দার্জিলিং টিলা, যেটা আপনার ইন্ডিয়ার দার্জিলিং এর মতো দেখতে। আমি ওই টিলাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা শ্রীমঙ্গলে। আপনাদেরকে আমি বধ্যভূমিটা একটু দূর থেকে দেখালাম, ঠিক এইভাবে বধ্যভূমি একাত্তর লেখা আছে ওখানে। হুম, ওখানে ঝুলন্ত একটা ব্রিজও আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, ব্রিজ আছে। আমরা আপনাদেরকে দূর থেকে দেখালাম। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।